উঠেছে উঠেছে
স্টিয়ারিং ধরেছে দেখ না কেমন।
Good evening friends, welcome back to my channel. মেলায় আসবে আর এই গাড়িয়ে উঠবে না সেটা কি আর হয়? প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এটা করে থাকে। তো উঠে পড়েছে এখন, দেখো বিন্দাস ঘুরছে, একটু ঘুরে নিক। এই বীরসিংহ গ্রামের পাশে বাস করি বলে আমরা কিন্তু অনেক গর্বিত। আর অনেকেই এটা মিস করেন, কত দূর দূর থেকে অনেকে আসেন সেটা দেখার জন্য, এই গ্রামটা দেখার জন্য, এই বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি দেখার জন্য। তো আমরা অনেক গর্বিত যে আমরা ইচ্ছা মতো এই জায়গাটা উপভোগ করতে পারি। মেলাতে খুব কম লোক উঠেই কিন্তু মোটামুটি ভালোই লোক আছে। তো মেলার শোভাযাত্রা আমাদের সামনাসামনি আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, আমাদেরকে একটু দেখা যায়নি।
আর তার সাথেও এসেছে এই যে প্রশাসনের কিন্তু মেলার মধ্যে বড় লকডাউন মেলা।
তোরাই দেখবি পরের দিনে, আমরা আমরাই দেখলাম।
তো আমরা সবাই মিলে আসলাম, তারপর একটা মেলার অনেক মজা করেছি আমরা সবাই মিলে।
আমি তো ওর কথাটাই না না, ওর অবস্থা খারাপ নয়,
ওরে বাপ রে, উপমা গো রক্ষা করো।
এই ছেলেটা যে কীরকম করছে, মানে এই গাড়িতে ওর মাথাটা পুরো ঘুরে যাচ্ছে, দেখো।
ওকে জড়িয়ে ধরে রেখে দিয়েছে। হ্যাঁ।
ওরা যে কীভাবে এইভাবে থাকতে পারে সত্যি বাপরে। মানে আমার দেখে যে কী হচ্ছে মনে হচ্ছে যেমন আমি মাথা ঘুরে পড়ে যাব। টিঙ্কু খাবে দই ফুচকা, তো পাপড়ি চাট খেয়ে চলে আসলাম। এমনি ফুচকা খেলাম, তারপর ওর ইচ্ছা ছিল দই ফুচকা খাবার, তো সেই কারণে ওকে বললাম দাঁড়া তুই খা, তোর থেকে আমি একটা দই ফুচকা টেস্ট করে নেবো। কারণ ও অনেক দিন থেকেই বলছিল আমি দই ফুচকা খাবো। তো সামনাসামনি এখানে কিছু হয়নি যে ও গিয়ে খেয়ে নেবে, তো সে কারণে মেলায় যখন ছিলাম তখন বলেও দিয়েছিল যে আমাকে দই ফুচকা খাবো, বলছিলাম খাবো। তো বললো হ্যাঁ তুই খা। সেই কারণে আমরা কিন্তু আমি তখন ওকে খাওয়াবো। তো কি করলাম, তো ওকে বললাম যে এটা খেয়ে দেখো মিষ্টি আমি জাস্ট খেয়ে ওকে দেখব। তো দই ফুচকাটা আমার বাবু খেলো, তো খেয়ে তারপর ওকে খেতে খেতে ও খাবার খাবে। তারপর আমি দেখো কি পোস্ট করে দিয়েছিলাম, দারুণ দেখাচ্ছিল, দেখে জিভে জল আসছে এখনও আমার এডিট করতে গিয়ে।
লে টিঙ্কু, তুল তুল তুল, খা।
আগত সকল যাত্রীবৃন্দের জানাই চপ খাওয়ার সাদর আমন্ত্রণ।
মেলায় মেলায়
চলে এসেছি আমরা ঘুগনির দোকানে। মেলা মানেই তো খাওয়া দাওয়া আর কি। ও একটু খেলো, কিন্তু ওকে ঝাল লাগছে, তো তারে তাই আর দিইনি ওকে। আর তারপর চলে আসলাম এই যে পাঁশকুড়ার চপ। তো চলো এখানে দেখা যাক, এখানে কিছু যদি পছন্দ হয় তো আগে ভেতরে ঢুকি। প্রত্যেকটি দোকানেই কিন্তু অসম্ভব ভিড় রয়েছে, মানে ভিতরে ঢোকাটাই মুশকিল, তাও আবার যদি বাচ্চা ছেলে কাছে থাকে তো তাহলে তো ভিড় হবে। তো দেখো মেলা চলে চপের দোকান থেকে বেরিয়ে ঢুকছি সোজা ভেলপুরির দোকানে। তো বাড়িতে নিয়ে যাব, আর মেলাতে ঘুরবো না, এবার বাড়ির দিকে মানে এগাবো। তো সেই জন্য যা যা প্যাকিং করার সেগুলো প্যাকিং করে নেব। সোজা যাচ্ছি ভেলপুরির দোকান থেকে, দোকানে এসে এখানে কুপন কেটে নিতে হবে। এবছর এটি হয়েছে নতুন সিস্টেম, জানো তো। আর এই যে তুমি যটি নেবে তটি ওরা কুপন মানে জ প্লেট নেবে। তো আমি পার্সেল করে নিলাম, বললাম ওদেরকে পার্সেল দিতে, ওরা পার্সেল করে দিয়ে দিল। তো চলো প্যাকিং ট্যাকিং করে সবাই বাড়ি চলে আসলাম। এবার যাচ্ছি যে বাড়িতে সব, আর আমার সাথে যাচ্ছে একটা সিংহ, সিংহের সাথে আমি এখন বাড়ি ফিরছি। তো চলো মাকে আর বাবাকে ও দাদু মানে ও দাদু আর ঠাকুমাকে যাচ্ছি জিলিপি দিতে। তারা জিলিপি খেতে বেশি ভালোবাসে, তাই অন্য কিছু আনিনি।
আজকে দই ফুচকা খেলুম, হেব্বি সুন্দর।
জিলেবি দিয়ে মুড়ি খেলুম, দারুণ লাগবে।
পিগলু খাও।
তোমার সস দেয়নি?
হুম।
এই এদের সসে নুন নাই, সেদিনও নুন ছিল না, আজকেও নুন নাই।
তোমার লাগিয়ে দিতে হবে না, আমি ডুবি ডুবি খাবো। হ্যাঁ।
হুম, হ্যালো, তুমি
হ্যাঁ।
নিয়ে নেবে? হ্যাঁ, এনে টিঙ্কু
হুম।
হুম, রাখো।
বাবা সসটা পড়েনি যেমন ইয়েতে।
একটু ডুবি ডুবি খাবে।
একটু তো খেয়ে এলুম তাও।
কি কি খেয়েছ?
এই যে কাঁচের গ্লাসটি নিয়েছি তোমাদের দাদাভাইয়ের চা খাওয়ার জন্য, আমি এটা চাইছিলাম না। এই যে খাঁজগুলো দেখছো, আমি এরকম এইরকম চাইছিলাম না, এই খাঁজ কাটা খাঁজ কাটা আমি চাইছিলাম একদম প্লেন, কিন্তু সেই রকমটা পাওয়া গেল না, কিছু করার নেই। আর এখন দেখো সিংহ মামা এসেছে,
কি সত্যিকারের সিংহ নাকি?
একটু তুলে দে, চোখগুলো বন্ধ হয়ে বা উপর দিয়ে তুলে একটু।
ঘেউ করছে।
বাপরে, যা করছে।
সত্যি সিংহ এসে গেছে। হাই তুই ঠিক আছে।
নিজের মতো করেও দেখিয়ে তবেই শান্তি পেল। তো তারপর দেখো আর এই যে এইখানে ডিবে নিয়েছি, তিন মূর্তি ডিবে একই রকম, এই যে তিন রকমের তিনটে ডিবে নিয়েছি। মেয়েদের স্বভাব, মেলায় গেলে আবার হাত বাড়াবো না, সেটা কখনো হয়? তো ঘর থেকে বলে গিয়েছিলাম যে ঠেকা কিনবো, কাঁচের গ্লাস আর একটা ট্রে, কিন্তু নিয়ে আসলাম অন্য কিছু। তো ঠেকাও নিয়েছি, কিন্তু ঠেকাগুলো খুব একটা পছন্দ হয়নি। আর নিয়েছি একটা সাবান কেস, এখানে বেশ সিস্টেমটা ভালো, তো এই জন্য পছন্দ হলো, কালারটাও ভালো লাগলো দেখে, তো সেই কারণে নিয়ে নিলাম এখানে। আর দেখো ওর খেলনা নিয়েছি, এসে আগে খেলা হয়ে গেছে, তো নিতে তো হবেই। আর এই যে এই গাড়িটা বেশ ভালো লাগছিল, মোটর সাইকেলটা, দুটো গাড়ি দেখতে বেশ সুন্দর, ছোটো ছোটো গাড়িগুলো তো দেখতে বেশ ভালো লাগছে, কালারগুলোও ভালো লাগছিল। আর দেখো এই যে হরেক মালের ঠেকা, হরেক মালের ঠেকা নিয়ে গিয়েছিলাম, বেশ কয়েকটা ঠেকা কিনবো, কিন্তু মনের মতো আর পেলাম না। এখানে যে অনেক আছে সেই রকমও নয়, আবার পছন্দও যে হচ্ছে সেই রকমও নয়, মানে ঠেকাগুলো খুব পাতলা মনে হচ্ছে। তো তার থেকে আমার মনে হচ্ছে যেন স্টিলের ঠেকাই আমার ভালো, টেকসই হয় আর অনেক দিন থাকে। আসলে স্টিলের ঠেকাটায় কী হয়, মানে সবজি যারা ধোবার পরে জলটা ঠিকভাবে ঝরে না, অনেকক্ষণ রাখতে হয়, বা যেই দিকে ধরো ফুটোগুলো আছে সেই দিকে একটু হেলিয়ে রাখতে হয়, তবেই জলটা ঝরে। আর এই ঠেকাতে ওইগুলো করতে হয় না, তো সেই জন্যই। আর তবে এই ঠেকাগুলো বেশি দিন লাস্টিং করে না, এটাই সমস্যা। আর দেখো এই যে ওর এটা এই বাবলটা কিনেছি, কেনার পরেই হাতে নিয়েছিল জানো তো, ওটাই আমার ভুলটা হয়ে গেছে। ওর হাতে না রেখে আমি নিয়ে নিলে ভালো হতো। এই যে এইখানটায় একটা পতিঙ্গার মতো ছিল, যেটাকে ওর দাদা কোলে ওকে নিয়েছে, আর নামাতে গিয়ে এটাও নিশ্চয়ই সেরকম মজবুত ছিল না, ভেঙে গেল পট করে দিয়ে সেখানে পড়ে গেল। তো সেই কারণেই আর এটা আমি ভাবলাম যে ও তো ঘরে গিয়ে কান্না করবে, সেখানে অতটা বুঝতে পারিনি। এই যে এই পাখার মতো জিনিসটা, এটা পটাক করে ভেঙে গেল সেইখানে হঠাৎ করেই। নিশ্চয়ই কিছু ডিস্টার্ব ছিল, না হলে মানে এতটাও ঠু ইয়ে নয় যে একদম একটু হাত লেগেই ভেঙে যাবে, হয়তো ওটা ভাঙাই ছিল, আর যে একটু হাতটা লেগেছে ব্যাস ভেঙে পড়ে গেল। তো আমি আর একটা নিয়ে নিলাম, কারণ জানি নাহলে ঘরে এসে আমার একদম মানে যা করবে ও, তো সেই জন্যই দুটো নিতে হলো। আর এইখানে আমি আর নিয়েছি হচ্ছে ওরই বেশিরভাগ নেওয়া হয়েছে খেলনা, এটা সেটা ছোটোখাটো এটা সেটা জিনিস। তো কী আর করা যাবে, নিতে তো হবেই, মেলা যাওয়া মানেই তো এইসব। আর এইটি নিয়েছি দশ টাকা দিয়ে পুরো প্যাকেটটি, তো এইটি আমার বেশ ভালো হয়েছে, দশ টাকায় এরকম কিন্তু পাওয়া যায় না। আর এটা আলু ছিলার জন্য একটা নিলাম। আর নিলাম একটা এই টুকটাক সবজি বাজার আরে যেতে ছোটো একটা ব্যাগ, তো আমার এটা ছিল না, সেই জন্য এটা নিলাম। এর ব্যাগের আর ব্যাগের মধ্যে দেখো এক ধাঁধা কাগজ ভরে রেখেছে ওরা, ব্যাগটা যাতে ফুলে থাকে। আর এবিসিডির একটা ওর প্যাকেজ নিয়েছি, কারণ এইরকম ছোটো থেকে ওকে দেওয়াই হয়নি, তো যে টাইমে যদিও দেওয়ার কথা ছিল সেই টাইমে দিইনি, এখন একটা দিকে নিলাম, তা ও খেলবে আর কি। এই তো দশ টাকার আর কী বা মূল্য আছে। আর এখানে ক্লে কিনেছি, এটা তিনটে প্যাকেট ছিল জানি না আর একটা কোথায় রাখলো, টিঙ্কু রেখেছে মনে হচ্ছে। তো যা পারে করবে ওরা, জিনিসটা নতুন উঠেছে তো কিনবো কিনবো করছিল, কিনে দিলাম। দুভাইয়ে একসাথে খেলবে, তো থাক যা ইচ্ছা ওদের। দেখো শুরু হয়ে গেল, সে বাবলটা নিয়ে ও শুরু করে দিল। আর এটাই তো ওর কাজ আর কি। একবার গাড়িগুলো নিয়ে খেলা হয়ে গেল, সব খেলনাগুলো মোটামুটি আমি এসেই কতগুলো খেলনা ও সরিয়ে রেখে দিলাম, আমি ভাবলাম মনে থাকবে না, ও কিন্তু ঠিক খুঁজে খুঁজে সব কিছু বলছে আমার এটা কোথায় গেল, ওইটা কোথায় গেল, আর এই গাড়িটা কোথায় গেল, ওই গাড়িটা, এরকম বলতে থাকলো। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর সবশেষে একটাই আমার আফসোস রয়ে গেল, এত কিছু মেলায় কেনাকাটা করলাম, একটা জিনিস ভুলে গেলাম। কবে থেকে আমি আমার ট্রেটা যবে থেকে ভেঙেছে তবে থেকে আমি বলছি যে মেলায় বীরসিং মেলায় যাবো, একটা ট্রে নেবো, কিন্তু আমি ভুলে গেলাম। আর মেলায় এত কিছু কিনলাম সেটাই আমার মনে রইল না, এটাই আমার আফসোস একমাত্র, তাছাড়া আর কিছু নয়। যা কিনেছি ওতে আমি সন্তুষ্ট।
অনেক কিছু কিনেছি, আর এইগুলো হলেই যথেষ্ট। বাড়িতে তো সব কিছুই আছে, তাও গেলেই মনে হয় এটা ওটা নেই। তো ট্রেটা আমার দরকার ছিল, কিন্তু হলো না, আর কী করবো দেখা যাবে, দোকান টোকান থেকে আরে নিয়ে নেবো। আর ট্রেটা বেশ সুন্দর ছিল আমার, কিন্তু কাঁচের গ্লাসটাও মন মতো হয়নি, তো এখন কাজ চালানোর মতো তো হয়েছে। তো চলো এই এইগুলোই এখন থাকুক, আর পরে আবার দেখা যাবে, যদি কখনো যাই তখন একটা ট্রে নিয়ে আসবো। এগুলোকে সরিয়ে রাখবো, কারণ সকালবেলা সব এগুলোকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেব। আর খেলনাপাতি তো আর সরিয়ে রাখার অধিকার আমার নেই, কিনেছি কিনে দিয়েছি কিনে দিয়েছি, কিন্তু তার কিনে দিয়েছো ঠিক আছে, তারপর যে তুমি তোমার আন্ডারে রাখবে সেটা কিন্তু চলবে না। এবার ওর হাতে ছেড়ে দিতে হবে, ও ওটা ভাঙবে না ভেঙে ওর ভিতরে কী আছে বার করবে সেটা এবার ওর ব্যাপার, কারণ কিছুই করার নেই তো, এইরকমই হয়। আর দেখো এটা নিয়ে সারা ঘর নোংরা করছে। একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এই যে একশো টাকার নোটের একটা বান্ডিল কিনে আনলো, দেখে একদম মানে অরিজিনাল মনে হচ্ছে। এরকম আরও ছিল জানো তো, একশো টাকার নোট, তারপর হচ্ছে ওই দুশো টাকার ছিল, পাঁচশো টাকার ছিল, দশ টাকার ছিল। তো একশো টাকারটাই আমি নিলাম, ওকে বললাম এটাই নিই। এইটুকু একদম এক আঙুলের থেকেও ছোটো ছোটো, বেশ দেখতে ভালো লাগছে। আর অনেক কটা রয়েছে, তো এগুলো নিয়ে খেলবে। নতুন নতুন জিনিস যেগুলো চোখে পড়ে বাচ্চাদের, সেগুলো কিন্তু নিজেদেরও দেখবে দেখতে মনে হয়, আর মনে হয় যে এটা একটা নিই, ছেলেটা নিয়ে খেলবে। কিন্তু ওরা ওর মর্যাদাটা কতদিন রাখে বা কতটুকু সময় রাখে, সে যাই হোক, কিন্তু দেখলে তো জিনিসটা দেখতেও ভালো লাগে আর কিনতেও ভালো লাগে।